দিবেন।
আগে ওকে বলেন তো কোন উত্তর দিতে পারে কিনা।
আচ্ছা ভাবি, আপনি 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 বলেন আপনি।
ও বলছে যে ওর মা বাবাকে ছেড়ে দিবে, তবু আমাকে ছাড়বে না। এটা কেন বলছে জিজ্ঞেস করেন।
আচ্ছা ভাবি, কেন বলছেন এই কথাটা? প্রয়োজন হলে বাবা মাকে ছেড়ে দিবেন, আলমকে ছাড়বেন না,
হ্যাঁ,
কারণ স্বামীর চেয়ে বড় তো কেউ হতে পারে না। আমার বাবা-মা আমার আ আজকে আছে, কালকে হয়তোবা তারা থাকতে পারবে না। কিন্তু আমার স্বামী আমার কাছে সারা জীবনই থাকবে। আমার পাশে ছায়ার মতো হয়ে। এর জন্য বলছি।
এই জন্য বলছেন। তা আলম ভাই, আপনি আপনি
হুম।
ও ও কিন্তু জানে যে ও আমাকে বলছে যে আল সৃষ্টিকর্তা আমাদের মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছে যদি আমার পরে কাউকে সেজদা করার কথা বলতাম তাহলে স্বামীকেই বলতাম। ও কিন্তু এটা জানে, ওর প্রতি ব্যাপক পরিমাণে এ বিষয়ে রেসপেক্ট আছে। আর আমাকে আপনি যেটা বলছেন যে আপনি আপনার বউকে ছেড়ে দিতে পারবেন, আপনার মা বাবাকে ছাড়তে পারবেন না, ঠিক আছে, সেইটা ভালো কথা। ও আমাকে ছাড়তে পারবে না, ওর মা বাবাকে ছাড়তে পারবে। আমি আবার আমার মা বাবাকে ছাড়তে পারবো না, ওকে ছেড়ে দিতে পারবে। এই কথাটা বলার কারণ হচ্ছে এখন আপনারা দেখবেন যে বেশিরভাগ আমার বোনেরা কিংবা আপারা ভাবিরা অনেকেই আছে যারা বিভিন্ন সময় আপনাদের মতো আমার মতো যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাদের ছেলেদের নিয়ে খেলা করে। দেখা যায় যে তাদের যে স্বামী থাকে তাকে ছেড়ে দিয়ে চলে যায় আর একটা বিয়ে করে, যদি গায়ের রং সুন্দর ফর্সাই সেই থাকে। যেমন ও যদি চলে যায়, চলে যাইতেও পারে, বলা যায় না, যদি চলে যায় আমার মা বাবা কিন্তু আমাকে ছেড়ে চলে যাবে না। আমাকে সেই ছোটোবেলা থেকে এই তিরিশটা বছর লালন পালন করছে, একসাথে থাকছি। আমি যখন বাসায় আসি আমার মা কিন্তু মনে করেন যদি রাত বারোটা একটা বাজে মনে করে যে আমি আসবো না, তখনও রান্না চড়িয়ে দেয়, মনে করেন আমাকে খাওয়ায়। ও আমাকে অনেক ভালোবাসে। আমি যখন মোটরসাইকেলটা নিয়ে আসি শব্দ পাই দূর থেকে, ও কিন্তু ঘরের থেকে দূর দিয়ে বাইরে ওই বারান্দার ওইখানে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে আমার জন্য। এই জন্য আমি ওর প্রতি কৃতজ্ঞ। কিন্তু মা বাবার থেকে আপন কিন্তু এই বউ না, সবচেয়ে বেশি আপন হচ্ছে মা বাবা। বেশিরভাগ বউ তার জামাইরে বিপদ সময়ে যদি অসুস্থ থাকে, টাকা পয়সা প্রবলেম থাকে, দেখবেন যে জামাইরে ফালিয়ে থেকে গেছে কিংবা ডিভোর্স দিয়ে দিছে। মা বাবা কি ছেলে ফালিয়ে দেয়? ওই ডিভোর্স দেওয়ার মতো মা বাবা কাজ এখন পর্যন্ত এই পৃথিবীতে করে নাই। হয়তো প্রত্যেকটা মা বাবা চারটা পাঁচটা ছেলে থাকলে এক একটা সন্তানকে কম দেখে, যদি অর্থনৈতিক অবস্থা বেশি থাকে তাকে একটু কম দিকে দেখে, কিংবা কারো বেশি থাকলে না, অর্থনৈতিক অবস্থা কম থাকলে তাকে ভালোভাবে দেখে, আর যার ভালো থাকে তাকে হয়তো ভাবে যে ছেলেটার ভালো আছে, আমার এই ছোট ছেলেটাকে ভালো কিছু করে দিয়ে যায়। এটা কিন্তু মা বাবার কোনো ডিসক্রেডিট না, এটা বড় ধরনের একটা ক্রেডিট বলতে পারেন। সো এই প্রত্যেকটা মা বাবাই চায় যে তার ছেলে ভালো কিছু করুক এবং ভালো পজিশনে থাকুক। আমার আব্বা, বিশ্বাস করবেন কিনা সত্য কথা, পরিচয় অনেকেই দিতে লজ্জা বোধ করবো, আমি সত্য কথা বলি, আমার আব্বা প্রতিদিন সকালবেলা উঠে, অসুস্থ মানুষ, এটা নিয়ে আমাকে একবার অপমানও করছে। প্রতিদিন কিন্তু চল্লিশ পঞ্চাশ লিটারের মতো দুধ আমার আব্বা প্রতিদিন নিয়ে যায়। এই যে কেবল মনে হয় আসার সময় হয়ে গেছে, বাসায় আসবে। তো এই পরিচয়টা দিতে কিন্তু আমি লজ্জা করি না। এই যে আমার আব্বা যেটা করতেছে, এটা কিন্তু করতেছে আপনার এই আমাদের জন্য, উনি তার সব টাকা খাইতে পারবো না, না করলেও তো পারে। আমি দেখলেও দেখতে পারবো, আমার ছোট ভাই ঢাকা একটা ব্যবসা আছে, ও দেখলে দেখতে পারবো, তাও করতেছে কিন্তু। সো এখানে আপনার কি বলে, এজন্য আমি বলছি যে প্রয়োজনে আমি আমার বউকে ছেড়ে দিতে পারবো, আমার মা বাবাকে ছাড়তে পারবো না। এই যে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, আপনি কি আপনার মা বাবাকে ছেড়ে দেবেন? বলেন না, বলেন, আমার কথার উত্তর দেন।
আচ্ছা, এখানে একটা না না আমি আমার
আপনার বউয়ের জন্য কি আপনার মা বাবাকে ছেড়ে দেবেন? বলেন।
এখানে আমার একটা প্রশ্ন আছে, এখানে আমার একটা প্রশ্ন আছে আলম ভাই এবং ভাবি দুজন দুজনকে উদ্দেশ্য করে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি আলম ভাই, আপনার মা যদি মারা যায়, ইন কেস পৃথিবীতে মানুষ মাত্রই মৃত্যুবরণ করতে হবে সবারই, আর এটা হাদিস আছে, কোরআনও আছে, সবাইকে মরতে হবে।
হ্যাঁ, মরণশীল, হ্যাঁ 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 হ্যাঁ
তো এক্সাম্পল, আপনার মা যদি মারা যায়, আপনার গ্রামের আশেপাশের লোকজন এসে, মুরব্বীরা এসে আপনার মাথায় হাত দিয়ে এভাবে বলবে, আলম বাবা তুমি কেঁদো না, তোমার মা মারা গেছে, কি হয়েছে, আমি তোমার মা।
হুম হ্যাঁ হ্যাঁ
বলে বলে কিনা বলেন?
হ্যাঁ বলবে, এটা বলবে, হ্যাঁ
বলে। আচ্ছা, আপনার বাবা যদি মারা যায়, আশেপাশে আপনার গ্রামবাসী মুরব্বীরা এসে আপনার মাথা হাত দিয়ে বলবে, আলম তুমি বাবা কেঁদো না, আমি তো আজকে থেকে আমি তোমার বাবা, তোমার বাবা মারা গেছে, কি হয়েছে, আমি তোমার বাবা।
হ্যাঁ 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 বলে।
বলবে কিনা বলেন? বলে। আচ্ছা, এখন আপনার স্ত্রী যদি মারা যায়, তাহলে সেক্ষেত্রে কোনো মেয়ে এসে কি বলে, আলম আজকে তোমার বউ মারা গেছে, তুমি চিন্তা করো না, আজকে থেকে আমি তোমার বউ?
হ্যাঁ,
এটা কি কোনো মেয়ে বলে কিনা বলেন?
আসলে এইটা কোনো মেয়ে বলবে না। আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বাবা মারা গেলে হাজার হাজার বাবা পাওয়া যায়, হাজার হাজার মা পাওয়া যায়, কিন্তু রিয়েল মা বাবার মতো স্নেহ মায়া মমতা কেউ দিবে না। আর যদি বউ মারা যায়, বিয়ে করতে পারবো, বউ চলে আসবে, কিন্তু আমি মা বাবা পাবো ওইটা মুখে মুখে পাই
না না, আমার প্রশ্নটা ছিল এখানে না, কোনো বউ মারা গেলে বিয়ে করতে পারবেন, নতুন বউ ঘরে আসবে, কিন্তু কোনো মেয়ে এসে কি বলে যে বলো আলম তুমি টেনশন করো না, আজকে থেকে আমি তোমার বউ, তোমার বউ মারা গেছে তাতে কি হয়েছে, আমি তোমার বউ?
না। হ্যাঁ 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 কাছে আসেন, এটার উত্তর দিয়ে দিচ্ছি।
কোনো মেয়ে কি বলে এই কথাটা বলে? আপনি বলেন। ভাবি বলে? আজ পর্যন্ত বলছে? আপনার আপনার মুখ দিয়ে বলেন, আপনি একটু ক্লিয়ার করেন।
না।
আপনারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন, ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে বোনদের একটা সুপারিশ করতেছি, এখন থেকে যাদের মারা যাইব বউ, আপনারা দয়া করে ওই ভাইয়ের বাড়িতে যা কইবেন আর কান্না করেন না, আমিও আপনার বউ।
তো আমার প্রশ্নটা হচ্ছে, কোনো মেয়ে কি এসে বলে যে আজকে থেকে আমি তোমার স্বামী, ইয়া স্ত্রী, আমি তোমার স্ত্রী, তোমার স্ত্রী মারা গেছে তাতে কি হয়েছে, আমি তোমার স্ত্রী, এই কথা তো কোনো মেয়ে বলে না। তো বাবা মার ক্ষেত্রে কেন বলে এটা বলেন?
এটা তো ভাই বাবা মার ক্ষেত্রে কেন বলে, আসলে বাবা মার বিষয়টা হচ্ছে মা বাবা যেভাবে স্নেহ মায়া মমতা সহকারে লালন পালন করে, আপনাকে করেছে, আমাকে করেছে, ও ভাইদেরকে করেছে, ওকে করেছে, হ্যাঁ, তো এই মায়া মমতা ভালোবাসাটা যাই হোক না কেন, বউয়ের ভালোবাসাটা একরকম আর মা বাবার হচ্ছে আরেক রকম। সো দুইটা দুই দিক থেকে সম্পূর্ণরূপে আলাদা। সো এইখানে আমার বউ আমাকে যেরকম ভালোবাসবে, আরেকটা মেয়ে এসে তো বউ ছাড়া ওইভাবে ভালোবাসতে পারে না, কিন্তু মা বাবা যেভাবে ভালোবাসে প্রত্যেকটা মানুষ ওইভাবে আজীবন না বাসতে পারলেও ওই সাময়িক সময়ের জন্য এসে একটুখানি মায়ামতা দেখতে পারে, কিন্তু পাশের বাড়ির একটা মেয়ে এসে কি ফুট করে আমার প্রতি আন্তরিকতা ভালোবাসা দেখাইতে পারবো যে আমি তোমার বউ? আর এটা আমাদের ইসলামিক শরীয়ত মোতাবেক কখনো এটা গ্রহণযোগ্য না। ওই মেয়ের তো বিয়ে বসতে পারে, আর না আরেকজনের বউ আই আমার বউর কথা কইব।
ক্যামেরার দিকে লোক দেবেন। ভাবি, আপনার কাছে আমার প্রশ্ন, আচ্ছা পৃথিবীর ইতিহাসে এ ধরনের ঘটনা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ,
আপনি একটু বলেন, আছে কি না? যে বাবা মা মারা গেলে অনেকে এসে বলে টেনশন করো না, আমি তোমার বাবা, আমি তোমার মা, এ ধরনের কথা বলে কিনা বলেন?
হ্যাঁ, হ্যাঁ বলে।
বলে। আচ্ছা, কোনো মেয়ে যদি কোনো স্বামীর স্ত্রী যদি মারা যায়, কোন মেয়ে এসে বলে যে ভাই কাইদেন না, আমি আপনার স্ত্রী আজকে থেকে, এটা এটা কেউ বলেছে?
না, না বলে নাই।
হ্যাঁ, বলে নাই। আচ্ছা, এটা বলার না বলার কারণ কি আপনি বলেন তো, বলতে পারবেন? হ্যাঁ, বাংলা একটা প্রবাদ আছে,
মেয়ে কয় আমার কইতাছে কি কমু, তুমি বলো।
বাংলা একটা প্রবাদ আছে, আমি বলে দিই, বাংলা একটা প্রবাদ আছে, মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, স্বামীর ভাগ কাউকে দিতে পারে না।
হ্যাঁ,
রাইট?
হ্যাঁ।
Am I right? কোনটা?
হ্যাঁ, রাইট।
আরেকটা বার বলেন, আপনার মুখ দিয়ে বলেন, জোরে বলেন। মেয়েরা কি পারে?
মেয়েরা সবকিছুর ভাগই দিতে পারে কিন্তু স্বামীর ভাগ দিতে পারে না কাউকে।
স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। এখন আলম ভাইকে কি আপনি অন্য মেয়ের সাথে ভাগ করবেন?
না। বাইচা থাকতে করুম না।
বাইচা থাকতে করবেন না।
না।
যদি মরে যায় তাহলে
মইরা গেলে পরে আমি মইরা গেলে পরে আরেকটা বিয়ে করবো সমস্যা নেই। কিন্তু আমি বাইচা থাকতে আরেকটা করতে দিম না।
বাইচা থাকতে করতে দিবেন না তো নাকি?
না।
তুমি মরে গেলে নাকি আমি আর একটা বিয়ে করবো, এটা কইতাছ কে?
হ।
মেয়ে তো কয় যে আমি মরে গেলে আর একটা বিয়ে করো না।
না আমি মইরা গেলে তো আপনি করবেনই, আমি জানি। কিন্তু আমি বাইচা থাকতে করতে দিম না।
না না না, ওইটা না। সব মেয়েরা তো চায় যে এই আমি মরে গেলে গা, যেমন যে বাইরেও কয় ওনাকেও কয় আরেকটা বিয়ে করো না।
তাইলে
যেমন আমারও এক সময় একজনে বলছাল, হ্যাঁ কয়টা বিয়ে করছে আমি জানি না, আমি শিওর না। সো তুমি কি চাও যে আমি আরেকটা বিয়ে করি?
কইলামই তো আমি, আমি
চাও কি না? মরে গেলেও চাও?
হ্যাঁ, মইরা গেলে কইরেন।
তে তুমি ওই যে যখন ইয়ে যাইবা, মানে আমরা যখন জান্নাতে যাবো, তখন তো আমার লগে সেইটাও বউ থাকবো, তুমিও বউ থাকবা, তখন হিংসা হইব না?
হুম। না, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই,
সমস্যা নেই।
তাহলে কি দুই বউ নিয়ে জান্নাতে যাবে?
তাও রাজি
হ্যাঁ।
কোনটা?
না? তাই তো ওই যে মরলে ওই যে ও আমার লগে থাকবো না জান্নাতে গেলে দুইজনে, তাহলে আরেকটা বিয়া যারে করুম হ্যাঁ তো থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে হিংসা, বুঝে কথা কইও।
আগে মইরা লই তারপরে বিয়া কইরেন।
ওখান আগে কেরা মরবো কেমনে ঘুমো, আমারও তো আগে মরণ হইতে পারে।
না।
তাই আমি যদি মরে যাই তুমি আবার আরেকটা বিয়া করো না।
<giggles> না, করুম না।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আলম হাসানের বাড়িতে আছি। কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান জনপ্রিয়, কিভাবে জনপ্রিয় হয়ে উঠেছেন আপনারা তার কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আসলে তিনি একজন মানবিক এবং তিনি অনেক পরিশ্রম, অনেক মেধা দিয়ে এ পর্যন্ত এসেছে। তো তার তার একটা অতীত আছে, আমরা সেই অতীতটা না তুলে আমরা বর্তমানে যে সিচুয়েশন নিয়ে আমরা কথাবার্তা বলেছি, যে কথাগুলো এই ভিডিওতে আমরা তুলে ধরেছি, এইটা বর্তমান সমাজের সাথে একদম মিল রেখে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, সে প্রত্যাশা রইল।